বামুন হয়ে চাঁদে হাত দিতে গেছস।
নর্মালি আপনারা সিনেমা দেখার সময় কি খান? একটা পিৎজা, বার্গার বা পপকর্ন। আমি তিন তিনটা খাইছি, মাথা ব্যথার ট্যাবলেট। চলেন একটা যাত্রা দেখা যাক। সিনেমা শুরুতেই এই মোচালা ভাইজান নিজের বউ বাচ্চা রেখে ঢাকায় যেতে চায় চাকরির ইন্টারভিউ দিতে। ভাইজানের জীবনে একটাই চাওয়া, দেখেন গাড়ির সাথে নিজের শরীরটা না লাগায় এসে অ্যাক্সিডেন্ট করে ফেলে।
শুধু টাকা, টাকা।
গাড়ি থেকে চালক আপা নেমে বলে, যাই হোক, এরপরে ভাইজান চাকরির ইন্টারভিউ দিতে যায়, গিয়ে দেখে তাকে যেই গাড়িওয়ালা আপা ধাক্কা দিয়েছিল তিনি হচ্ছে এই কোম্পানির মালিক।
I am very sorry. আপনি?
আপনি?
খুব সহজেই চাকরি হয়ে যায়, আর পদ হিসেবে পায়,
আজ থেকে আপনি আমার পার্সোনাল সেক্রেটারি।
থাকার জায়গাও পায়,
আপনি অন্য বাসায় থাকলে আমার প্রবলেম হতে পারে, তাই আপনি আমার বাসায় থাকবেন।
জামা কাপড়ও পায়,
উনার পরনে যা যা প্রয়োজন রেডিমেড কিনে দিবেন।
রাতের বেলা দুইজন দুইজনকে নিয়ে ভাবতে থাকে। হঠাৎ করে আপামনি এসে বলে,
আমি আপনাকে বিয়ে করতে চাই, আমার প্রস্তাবে আপনার কি আপত্তি আছে?
জি,
আরে না না, আপত্তি থাকবো কেন?
আমি আপনার প্রস্তাবে রাজি।
ভাইজান ম্যাডামের মালপানি দেখে তাকে বিয়ে করে নিজেও কোটিপতি হয়ে যায়, টাকার মালিক হয়ে যায়। আমাদের ভাইজান যদিও টাকার প্রতি লোভী, কিন্তু নারীর প্রতি একদমই লোভী না। তাই সে গ্রামে গিয়ে নিজের আগের বউকে বলে।
আমি এক কোটিপতি মাইয়ারে বিয়া করছি, আমার আর তুমি কোনো দিন পাইবে না।
এরপর ভাইজান গাড়ি নিয়ে চলে যায় এবং তার বউ স্থানীয় এক মোড়লের বাসায় কাজ করে নিজের সন্তানকে বড় করে তোলে, যার নাম, আচ্ছা, সাগর নামের সবাই কি যাত্রাতে অভিনয় করে?
সাগর।
আপনাদের যারা সাগর নামের বন্ধু আছে তাদেরকে বলেন তো কমেন্টে উত্তরটা বলে দিতে। ঠোঁটে লিপস্টিক লাগিয়ে অভিনয় করা এই ভাইজানের নাম হচ্ছে ইলিয়াস জাভেদ। একসময় উনি বাংলাতে অনেক ভালো ভালো সিনেমাতে অভিনয় করতেন, কিন্তু এখন যে ওনার কি হয়েছে আমি জানি না। উনি কেন যে ঠোঁটে লিপস্টিক লাগায় অভিনয় করেন উনিই জানেন। দেখেন মাথায় যে আলগা চুল লাগাইছে সেটা বোঝা যাইতেছে।
তুমি এত বোকা হইলা কেমনে?
হ্যাঁ ভাই, আমি অনেক বোকা। চালাক হলে কি সিনেমার নামে যাত্রা দেখতাম? সিনেমার বয়স যখন পঁচিশ মিনিট তিরিশ সেকেন্ড, তখন আমাদের নায়িকা আপা গাড়ি নিয়ে এন্ট্রি নেয় এবং গাড়ির গ্লাস তিনবার খুলে সে নিজের খোমাটা দেখায়। যেহেতু নায়িকা আপা গাড়ি নিয়ে যাওয়ার সময় এই তিন বান্দার গায়ে কাদা লাগিয়ে দিয়েছে, তাই সাগর ভাইয়া রেগে গিয়ে নায়িকার গালে উচিত শিক্ষা পেয়ে নায়িকা আপু রেগে গিয়ে তার বাবা মোড়লকে বলে,
আমাদের বুয়ার ছেলে আমার গায়ে কাদা লাগিয়ে দিয়েছে।
কালু, আমি তাকে এমন শাস্তি দেব সারা জীবন যেন মনে রাখে।
জি হুজুর।
এই বান্দা যে লিপস্টিকটা লাগাইছে এটার কালারটা আমার খুব পছন্দ হয়েছে। আপুরা বলেন তো এটা কি কালার, কমেন্টে একটু জানান, আমি আপনাদেরকে গিফট করব। কালোর দিকে খেয়াল করেন, বান্দার হাতে লাঠির পরিবর্তে পাইপ ধরায় দিছে। এই বান্দার হাতে যে ঘড়িটা আছে, আমার তো মনে হয় এই সিনেমার বাজেটের থেকে ঘড়িটার দাম বেশি হবে। পরের সিনে আমরা দেখতে পাই থাপ্পড় মারার জন্য বিচার বসছে এবং মোড়ল ভাইজানের কথা মতো সাগর ভাইয়াকে ফোমের লাঠি দিয়ে উড়াদুরা কেলানো হচ্ছে এবং একটা সময় পরে মোড়ল ভাইয়া বলে,
তোর মুখে যেভাবে কাদা মাখাইছে, তুই ওর মুখে কাদা মাখায় দে।
এই ভাইজান যেমনি ক্যামেরার দিকে ছায়া আছে দেখা মনে হইতেছে এতক্ষণ ধরে বৈশা থাকার যে পেমেন্ট সে পায় নাই।
এইটা কি? এইটা কি কাদা? দিতে বললো কাদা, দিলটা কি? এইটা কি মানে কাদা কি সবুজ রঙের হয়? এরপরে সিনে নদী আপু সাইকেল চালাতে গিয়ে সাইকেলের নিচে চাপা পড়ে আর আমাদের সাগর ভাইয়া গিয়ে উদ্ধার করে। কি আর কমু ভাই, এরপর থেকে নদী আপু আমাদের সাগর ভাইয়ার কথা ভাবতেই থাকে। এর মানে কি বুঝছেন? প্রেমে পড়ে যাবো নাকি?
Quack, quack.
এই ভিডিওটার দিকে একবার লক্ষ্য করুন, এখন একবার লক্ষ্য করুন, কি সুন্দর না? এটাকে বলা হয় এডিটিং, মানে যাচ্ছে তাই কালার এডিটিং। যাই হোক, এরপরে সিনে নদী আপা সাগরে যায় গোসল করার জন্য, সেখানে গিয়েও এই বান্দি পানির নিচে ডুবে যায় এবং আমাদের সাগর ভাইয়া আবার তাকে লাথি মেরে বাঁচায়।
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
এই নেন, স্লো মোশনে প্রমাণ দিতেছি। কি প্রমাণ পাইছেন ভাই? আপনি যখন কোনো গেঞ্জি উল্টা পরবেন তখন দেখবেন গেঞ্জির ভিতরে যে সেলাইটা থাকে, এই যে এরকম সেলাই, এটা গেঞ্জির উপরে চলে আসবে। যাত্রাপালায় অভিনয় করতে করতে এই ভাইজান দেখেন গেঞ্জি সোজা করার সময়টাও পায় নাই, গেঞ্জি উল্টা করে এসে অভিনয় করতেছে। আর এইদিকে আপুর কালো আর হলুদ জামার কথা তো বাদই দিলাম, কারণ আমি আবার অশ্লীল কথা বলি না। একটু পর আমাদের নায়িকা আপু ছাগল I mean সাগর ভাইয়ার কথা ভাবতেছিল। আমি না একটা ব্যাপার বুঝতেছি না, আপু যখন সাইকেলের নিচে পড়লো সাগর ভাইয়া এসে বাঁচালো, এবং আপু রাতের বেলা যখন তাকে নিয়ে ভাবতেছিল তখন এই ড্রেসটা পরা ছিল। আবার সাগর থেকে বাঁচানোর পরে আপু যখন আবার রাতের বেলা এখন ভাবতেছে তখন এই ড্রেসটা পরা। দুইটা ড্রেসই কেমন জানি একই রকম লাগতেছে না, নাকি একই ফুটেজ দুই জায়গা বাইরে দিছে? এখন আমরা ভালোবাসার সময় আসবো। যাই হোক, নদী আপু আমাদের সাগর ভাইয়ার কাছে গিয়ে বলে, সাগর ভাইয়া উত্তর দেয়,
I love you.
আমাকে তুমি ভালোবাসো এ কথা তোমার বাবা জানলে
কুত্তার মতো পিটাবে, তাই সে রাজি হয় না। যাই হোক, এরপরে শুরু হয় সিনেমার একদম প্রথম গান।
সোনা চাই না, রূপা চাই না।
সেই গানের মধ্যে নায়িকা আপু সাগর ভাইয়াকে নেচে গিয়ে প্রেম করানোর জন্য রাজি করতে থাকে এবং সে রাজিও হয়ে যায়। গানটা ভালো ছিল। যাই হোক, তাদের ভালোবাসার কথা সাগরের মা জেনে যায়। সাগরের মা গিয়ে নদীর মাকে গিয়ে বলে এবং নদীর মা বলে,
তুমি কি ভুলে গেছো তুমি আমার বাড়ির কাজের মেয়ে? তুমি সাগরকে বলো নদীকে ভুলে যেতে।
গাছের চিপা থেকে নদী আপা সব শুনে ফেলে এবং সে কষ্টে ভারাক্রান্ত মনে বলে,
বিষ পান করে আত্মহত্যা করব।
না,
তারপর আর কি তার মা বাধ্য হয়ে কয়,
আমি যেভাবেই হোক তোর বাবাকে আমি রাজি করাবো।
পাঁচ মিনিট না যেতেই শুরু হয় সিনেমার দুই নাম্বার গান।
তোমায় পেয়ে আমি বুঝলাম।
গানের স্টেপ দেখছেন, পিছলা খাইতেছে, ওরে কি মজা। যাই হোক, গানের মধ্যে স্যাপ লাগানোর সময় দেখে ফেলে এই কাকু এবং সেই কাকু গিয়ে মোড়লের কাছে গিয়ে গিট্টু লাগায়।
গ্রাম ঘুইরা পীড়িতের গান গায়ে বেড়াইতেছে।
সব কথা শুনে মোড়ল নদীকে একটা থাপ্পড় লাগায় দেয় এবং তাকে ঘরে নিয়ে গিয়ে আটকে রেখে বলে,
থেকে তুই এই ঘরেই বন্দি থাকবি।
ভাইয়া কয় টাকা পাইছেন এই যাত্রাতে অভিনয় করার জন্য?
তোমার কাম কি?
না না, আমার কোনো কাম নাই, অ্যাকচুয়ালি আপনি মাথায় যে চুলটা লাগাইছেন সেটা তো খুইলা যাইতেছে। যাই হোক, আপনি মনে হয় কম দামি আঠা দিয়া লাগাইছিলেন। যেহেতু নদী আপাকে আটকে রাখছে তার বাবা মোড়ল, তাই সাগর ভাইয়া তার সাথে দেখা করার জন্য মেয়েদের মতো গেট আপ নিয়ে আসে। কিন্তু সত্যি কথা বলতে কি ভাই জানেন, আমার না ওনাকে মেয়ে কম, ওই যে হাততালি দিয়ে ইনকাম করে যায় তাদের মতো বেশি লাগতেছিল। পরের সিনে রাতের বেলা আমাদের নদী আপু সাগর ভাইয়ার সাথে দেখা করতে গিয়ে তার বাবার হাতে কট খায় এবং তার বাবা সাগর ভাইয়াকে রেগে গিয়ে বলে,
বামুন হয়ে চাঁদে হাত দিতে গেছস।
এরপর তাকে উড়াধুরা কেলানি দেওয়া হয়। সাগর ভাইয়ার মা সাগরকে বাঁচিয়ে নেয় এবং শুরু হয় সিনেমার তিন নাম্বার গান ইংরেজিতে।
Take me back to a place where I felt at home. Take
ভাবা যায় বাংলা সিনেমাতে ইংরেজি গান। যাই হোক, মোড়ল ভাইজান এরপর নদী আপাকে ঢাকায় তার খালার বাসায় রাখতে যায় এবং আমাদের সাগর ভাইয়া তার বন্ধুদের সাথে ঢাকাতেই যায় টাকা কামানোর জন্য।
সবাই চায় রইছে, আমরা কি বান্দর?
দেখেন এই বান্দা ক্যামেরার দিকে তাকাইছে তো তাকাইছে, চোখের পলক আর পড়ে না। এরপর আমরা দেখতে পাই এই তিন বান্দা মিলে চাকরি খুঁজতে থাকে। তারা চাকরি না পেয়ে কেটস পরে দিন মজুরের কাজ করে, আইসক্রিম বিক্রি করে। এরপরে শুরু হয় সিনেমার চার নাম্বার গান। ভাই বিশ্বাস করেন, এই গানের কোরিওগ্রাফি দেখার পরে যে কোরিওগ্রাফিটা করছে তার গালে আমার হাততালি দিতে মন চাইছিল। গানের পরে দুষ্ট লোকেরা এই বড়লোক হয়ে যাওয়া ভাইজানের কাছে আসে ছিনতাই করার জন্য এবং এমন সময় সাগর ভাইজান এসে তাকে বাঁচিয়ে নেয় এবং ভাইজান খুশি হয়ে বলে,
এখানে এক লক্ষ টাকা আছে, এটা তোমার সাহসের পুরস্কার।
আমাদের অনেস্ট সাগর ভাইয়া উত্তর দেয়,
আপনি যদি দয়া করে আমাকে একটা চাকরি দেন।
এটা যে তার বাপ লাগে সেটা সাগর ভাইয়া জানতো না। যাই হোক, সে চাকরি পেয়ে রাতারাতি কোটিপতি হয়ে যায়। এই সিনেমার এক ঘন্টা একত্রিশ মিনিট একটা চমক আছে। নর্মালি আপনারা সিনেমা দেখার সময় কি খান? একটা পিৎজা, বার্গার বা পপকর্ন। আমি তিন তিনটা খাইছি, মাথা ব্যথার ট্যাবলেট। ভাই এক ঘন্টা একত্রিশ মিনিটে যে গানটা দিছে, এই গানটা কেন দিছে? পুরা সিনেমার সাথে ভাই এই গানের কোনো সম্পর্কই ছিল না, শুধু শুধু ফাও দিছে।
আমি হু হু করে কেঁদে উঠি।
ভাইজান কান্না করতেছে কারণ তার দ্বিতীয় বউ মারা গেছে। যাই হোক, আমরা জানি যে নদী আপু এখন ঢাকায় আছে এবং সাগর ভাইয়াও ঢাকাতেই আছে, তাই তারা সহজেই দেখা করতে পারবে এবং তারা দেখাও করে এবং শুরু হয়ে যায় সিনেমার পাঁচ নাম্বার গান। গানের পরে আমরা দেখতে পাই নদী আপুর বিয়ের জন্য তার বাবা মোড়ল পাত্র আনে, কিন্তু নদী আপা তো বিয়ে করতে চায় না, তাই সে এ ধরনের আচরণ করে বিয়েটা ভেঙে দেয়। কিন্তু মোড়ল ভাইজানের একটাই কথা,
যার মা আমার বাড়িতে কাজ করত তার ছেলেকে আমার জামাই হিসাবে গ্রহণ করতে হইব, তা আমার পক্ষে সম্ভব না।
এরপর আমরা দেখতে পাই সাগর তার মাকে নিয়ে ভাইজানের বাসায় আসে।
তাহলে সাগর আমার ছেলে?
হ্যাঁ ভাই, আপনার ছেলে, তাকে ছোট রেখে আপনি ফেলে এসেছিলেন টাকা লোভে, খাচ্চর বেটা। একটু পর ভাইজান তার এক্স ওয়াইফের মুখোমুখি হয়।
তুমি?
হ্যাঁ আপা, এটা আপনারই স্বামী, এবার আপনার ছেলেকে গিয়ে বলেন যে এটা তার বাবা।
উনি আসলেই তোর বাবা।
প্রথমে সাগর ভাইয়া অনেক ঘেউ ঘেউ করে, সে মেনে নেয় না, কিন্তু পরবর্তীতে সে তার বাবাকে মেনে নেয়, কারণ সে বুঝতে পারে যে বাবা যেমনই হোক এখন তো তার কাছে অনেক টাকা আছে। একটা ক্লিপ দেখায়, অডিওটা মনোযোগ সহকারে শোনেন।
সাহেব বিসমিল্লাহ, সাহেব বিসমিল্লাহ।
চিন্তা করেন, একটা সিনেমার অডিওর অবস্থাটা কিচ্ছু বোঝা যাইতেছে না। এদিকে খাচ্চর মোড়ল নদী আপুকে জোর করে বিয়ে দিতে চায় এবং নদী আপু রাগে দুঃখে বিষ খেতে চায়। এইটা দেখে ভাইজান বলে,
যান, মেয়েকে বাঁচান।
ফাইনালি ফাইনালি মোড়ল তাদেরকে মেনে নেয় এবং শেষ হয় দুই ঘন্টা আট মিনিট পঞ্চান্ন সেকেন্ডের একটা যাত্রাপালা।
বামুন হয়ে চাঁদে হাত দিতে গেছস।